তো সাধন ভাই, আজকে আপনি আমাদেরকে ঘাস কাটার যে মেশিনগুলো দেখাবেন সবচেয়ে কম রেটে, অনেকে আমাকে ফোন দিয়ে বলছে যে কম রেটের মধ্যে ঘাস কাটার মেশিন কি আছে।
জি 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 জি।
তো আরেকটা বিষয়, অনেকে বলছে যে দাম কম, জিনিস যাতে ভালো হয়।
দাম কম জিনিস যেহেতু ভালো আছে, তো ওইটার দাম হলো 12,000 টাকা।
আর ওই মেশিনটা কি মেশিন?
ওইটা হলো টু স্ট্রোক মেশিন।
আচ্ছা, আপনি আমাদেরকে ধাপে ধাপে দেখাবেন।
জি
তো এখন আপনার টেবিলের উপর আমি দেখতে পাচ্ছি হুন্ডাই কোম্পানি।
জি।
তো হুন্ডাই কোম্পানির আমরা অনেকে বলে যে ডুপ্লিকেট, অরিজিনাল হুন্ডাই কোম্পানি না ডুপ্লিকেট, কোনটার কত প্রাইস একটু বলেন ভাই আমার দর্শকের জন্য।
এটা হচ্ছে চাইনিজ, এটারই বলে মানুষ ডুপ্লিকেট।
আচ্ছা, হ্যাঁ,
আসলে এই মেশিনটা চায়নার থেকে আইছে, হ্যাঁ, কিন্তু মেশিন খারাপ না। 2 বছর 2.5 বছর খুব ভালো র্যান্ডম কাজ করতে পারবো এটা দিয়া।
আচ্ছা,
তো এটার দাম হলো 18,000 টাকা, 20% ডিসকাউন্ট।
তো এটা 18,000 টাকা। এটার সাথে কি কি জিনিস দিবেন?
এটার সাথে আছে এই যে বাটি আছে, এই যে একটা ব্লেড আছে, এই একটা ব্লেড, আর ধান কাটার সেট আপটা পাইব এই যে
তো এটা এই যদি দর্শক দেখতে পাচ্ছেন যে কেউ যদি এখন যে ধান কাটার সিজন, বিভিন্ন জায়গায় আমরা জানি যে এখন বর্তমানে 1000 টাকা রোজ কামলা।
সিজন।
তো কেউ যদি এই মেশিনটা নিতে চান, দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনি ঘাসও কাটতে পারবেন এবং ধানও কাটতে পারবেন।
জি জি জি। ধানও কাটতে পারবেন।
তো মাত্র কত হাজার টাকা বলছেন?
5টা কামলা, 5টা মানে যেটা বলা হয় গ্রাম ভাষায় এই যে 5জন মানুষ কামলা লইছে, যেই কাজটা করবো এর একটা মেশিনে তা কাজ করব।
হ্যাঁ হ্যাঁ, তো 5 টাকা কামলা নিলে কিন্তু 5000 টাকা।
5,000 টাকা
তার একবার যদি ইনভেস্ট করে প্রতিবারই কিন্তু সে ধানও কাটতে পারবো, ঘাসও কাটতে পারবে, তো ভুট্টাও কাটতে পারবো।
পারবো, ঘাসও কাটতে পারবো, এবং কি ভুট্টাটাও কাটতে পারবো, কিন্তু এটা ভুট্টাও কাটতে পারবো এটা দিয়া।
আরে কি বলেন!
কারণ এই যে করাতটা যে আছে এটা দিয়ে সে ভুট্টা কাটবো, ধান কাটবো, সবকিছু করতে পারবো এটা দিয়ে।
তো দেখতে পাচ্ছেন এই গরমে যারা
এটার দাম হইছে মাত্র খালি অনলি 500 টাকা।
মাত্র 500 টাকা।
মাত্র ব্লেডটা গেলে ব্লেডটার দাম হইছে অনলি 500 টাকা।
তো এই মেশিনের সাথে কি আপনি কি কি দিবেন?
এই যে একটা ব্লেড দিব, ভুট্টা কাটার,
এটা হলো ভুট্টা কাটার, আর এটা হলো ঘাস কাটার।
ঘাস কাটার, এইটাও ঘাস কাটার, এইটাও ঘাস কাটার, আর সাপোর্টটা হইলো এইটা।
হ্যাঁ, এটাও ঘাস কাটার। আচ্ছা,
এই যে
তো এই মেশিনটা একজনে বহন করতে পারবো, একজনে কাটতে পারবো।
একজনে বহন করতে পারবো।
তো মাত্র কত টাকা বলছেন?
সে যদি ইচ্ছা করে, যদি ভালো চালক হয়, 3 ঘন্টার ভিতরে 1 বিঘা জায়গা কাটতে পারবো গোড়াইয়া।
কি বলেন!
3 ঘন্টা 4 ফিট করে সে কাটবে। তো 4 ফিট হইলে দৈর্ঘ্য আর প্রস্থ হিসাব করব যে তার কয় মিনিট লাগতে পারে। প্রত্যেকটা সেকেন্ডে এক এক করে তারে যান, এক এক করে যাইবে, তাহলে হিসাব।
আচ্ছা ভাই, আমার এই ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে এই মেশিনটা কত টাকা হলে আপনি দিবেন তারে?
আপনার ভিডিও দেখে যদি কাওয়াইয়া নাম বলে তাহলে তারে আরো 1000 টাকা আমি ছাড় দিব।
তো দেখতে পারছেন এই অফার নেওয়ার জন্য অবশ্যই আমার সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলের কথা বলবেন, যারা ভিডিও দেখে আসবেন, যদি 1000 টাকা ডিসকাউন্ট নিতে চান অবশ্যই আইসা ভিডিওর কথা বলবেন।
অবশ্যই।
আর শাহজাহান ভাই একটা কথা বলি, নবাবপুর হলো মানে শুনতেও খারাপ শোনা গেলে দেখবেন যে দোকান নাই, রাস্তা থেকে টাইম না বলে আসেন আসেন আমার দোকান আছে।
জি, রাস্তায় টেনে টেনে নিয়ে যায় মানুষে, আমাদের থেকে কিন্তু কাস্টমার বসে দিয়ে মাল নেয়,
হ্যাঁ, তো আমি যেহেতু আপনার পূর্বেও ভিডিও করেছি, তো এই ভিডিও দেখে যদি কেউ আপনাকে ফোন দেয় তো আপনি অবশ্যই তাদের সাথে প্রতারণা করবেন না, এটা হলো আমারই।
এটার প্রশ্নই হয় না, এটার প্রশ্নই হয় না।
তো
আমার এই ৭৯ সাল তাহলে আমি এই ব্যবসাটা করি। আমার বগুড়া একটা দোকান, এই একটা দোকান, হক মার্কেটে একটা দোকান, তাহলে আমার তিনটা দোকান। তাই যারা উত্তর বাংলায় মালটা নিব আসেন, এবার সার্ভিসের বেলায় সব দোকানে সার্ভিস নেই, আমার পিছনে সার্ভিস আছে, আমার লোক আছে। আসলে যখন আমরা ওয়ারেন্টিটা দেই তখন মেশিনটা বেচাটা কিন্তু বড় কথা না, এটা সার্ভিসটা দেওয়া কিন্তু বড় কথা। আমার পিছনে সার্ভিসের সব কিছু আছে, লোক আছে, আমি সার্ভিস করি। যেমন বগুড়া উত্তরবঙ্গে একটা মেশিন নিল আমার থেকে একটা গরিব মানুষ কিনা, কিন্তু এটা সার্ভিসটা করতে কি বগুড়ার থেকে এখানে আইব? না না, সে বগুড়া বিবল কাঁচা বাজার দোকান নং 16, ওইটাও বাংলাদেশ হার্ডওয়ার, ওইনে পুষিয়ে দিব, আজম করে নাম, উনি সার্ভিস করে দিব, কোনো সার্ভিসের 1 টাকা নিব না। যদি কেউ নেয় আমারে ফোন দিব যে ভাই কেন এখন আমার থেকে সার্ভিসের বেলায় 100 টাকা চাচ্ছে, সে আমারে সরাসরি যদি জানায় আমি তারে 500 টাকা পুরস্কার দিব।
আচ্ছা, যাই হোক শাহজাহান ভাই সুন্দর কথা বলছেন। কেউ যদি এই মেশিনটা নিতে চান, শুধু এই হুন্ডাই কোম্পানির না, দেখেন বিভিন্ন ধরনের মেশিন আছে
জি, এটা অরিজিনাল হুন্ডা থাইল্যান্ডের থেকে আনা, থাইল্যান্ডের থেকে আনা।
থাইল্যান্ডের।
অনেকে তো বলে যে হুন্ডা হুন্ডা খালি করে, এটা কিন্তু থাইল্যান্ডের থেকে। এই যে এই জায়গায় হুন্ডা লেখা, এই জায়গায় এই যে থাইল্যান্ড লেখাই আছে, এই যে সব কিছু দেওয়াই।
তো দুইটার প্রাইস কি দুই রকম?
জি, দুইটার প্রাইস দুই রকম,
তো আচ্ছা, যাই হোক শাহজাহান ভাই, আপনি যদি কেউ ওই বাংলাদেশের যে কোনো স্থান থেকে, এটা হলো ঢাকা নবাবপুর, এমন আছে এই ভিডিও দেখে দিনাজপুর, রাজশাহী, খুলনা, বগুড়া, পাবনা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, বরিশাল, যে কোনো জায়গা থেকে যদি তাদের সম্ভব না হয়, যদি আপনার সাথে ভিডিও কলে কথা বলে, আপনি কি কুরিয়ার করে দিতে পারবেন?
যে কোনো স্থান থেকে, যেখান থেকে আসুক। হ্যাঁ জি, আমরা কুরিয়ার করে দিয়ে দিব, সে আমরা এটারে কুরিয়ার করে দিব, সে ওইখান থেকে টাকা দিয়ে উড়িয়ে লইতে হইব।
আচ্ছা, তাহলে আপনি এই মেশিনটা আরেকবার একটু মডেলটা বলে দেন, কেউ যদি নিতে চায় সর্বশেষ কত টাকা রাখবেন মডেলটা বলেন, যাতে মডেলটা বললে তারা আপনার সাথে ভিডিও কলে নিতে পারে।
এটা হলো GX35, এই যে 100 CC GX35।
100 CC GS 35, এই মেশিনটা কত টাকা রাখবেন?
হ্যাঁ, এই মেশিনটা হলো 36,000 টাকা, 25% ডিসকাউন্ট,
36,000 টাকা। ও 25% ডিসকাউন্ট, 36,000 টাকা।
ডিসকাউন্ট। ইভেন এটার সাথে আরো পাবে, এটার সাথে আবার একটু বেশি আছে। এই যে সুতাটা পাবে,
এই সুতাটা গিফট দিবেন?
যে সুতাটা পাবে, এই বাটিটা পাইব, যেটার দাম আমরা 700 টাকা পাইকারি বিক্রি করি।
আচ্ছা,
এই বাটিটা পাবে, ইভেন আপনার এরকম একটা ব্লেড পাবে, এই যে একটা ব্লেড পাইব, এই তিনটা জিনিস সে পাবে।
তিনটা জিনিস হবে এই ডান পাশের এটা।
এইটা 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 এইটা,
আচ্ছা, আর এদিকেরটা তো আমরা আগে পূর্বে ভিডিওতে দেখিয়েছি।
জি জি, এইটাও তিনটা, এইটাও তিনটা, কিন্তু এটা টিকসই বেশি, এটা 3 বছর গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না।
তো আচ্ছা
কিন্তু আমার বলা লাগবে যে ভাই আপনি থেকে মেশিনটা কিনছি আমি 3 বছর হয়েছে, এখন ইঞ্জিন এই সমস্যা আছে, আমার আপনি চেঞ্জ করে দিবেন,
আচ্ছা, কেউ যদি দূর দূরে নিতে চায় তাহলে যদি কুরিয়ারে নেয় তাহলে কুরিয়ারে দিয়েও কিন্তু আবার পুনরায় মেরামত করে নিতে পারবো, অথবা আপনি যে লোকেশনগুলো বলছেন এখান থেকেও মেরামত করতে পারবো।
মেরামত করে নিতে পারবেন।
তো শাহজাহান ভাই, যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় বিভিন্ন জায়গা থেকে বা বাংলাদেশের বা এমন আছে আপনার এই ভিডিও দেখে ইন্ডিয়া থেকেও কিন্তু করতে পারে, তো আপনার ফোন নাম্বারটা বা হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার কিভাবে আপনার সাথে?
সঠিক, করতে পারে। এটা হলো 017 017 1 017 1 8666855।
হ্যাঁ, এটা কি হোয়াটসঅ্যাপ না ইমো?
WhatsApp number, imo number দুইটাই।
দুইটাই। আচ্ছা, আর হলো আর যদি সরাসরি কেউ আসতে চায় কিভাবে আসবে ঠিকানাটা বলেন।
এটা হলো নোয়াপুর ঢাকা হোটেল আসবে, ঢাকা হোটেলের ঠিক বরাবরই আমাদের দোকানটা, হাতের ডান পাশে বাংলাদেশ হার্ডওয়ার। যদি ওই টাওয়ারের সামনে খাড়ায় তাহলে মুখোমুখি দাঁড়াইতে হবে, আর রোডে খাড়াইলে হাতের বাম পাশে নোয়াবপুর রোডের।
তো দেখতেই পারছেন দর্শক, এই যে শাহজাহান ভাইয়ের দোকানে বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল, হ্যাঁ,
হোন্ডা মেশিন আছে এই যে এই পাশে ইন্ডাস্ট্রিয়াল, এটি আবার ইন্ডাস্ট্রিয়াল, হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল মেশিন আছে এই যে এগুলোই। এটি আর্মি গল্প চলে, বগুড়া চলে। কালকা আমারে বিল দিছে, আগামীকালকে আমারে বিল দিছে।
তো দেখতেই পারছেন বিভিন্ন ধরনের মেশিন, বিভিন্ন মডেলের। শাহজাহান ভাইয়ের গোডাউনে অসংখ্য অসংখ্য মেশিন দেখতেই পারছেন, বিভিন্ন ধরনের প্যাকেটিং করা মেশিন, দেশি বিদেশি, চায়না, ইন্ডিয়া, জাপানি সব ধরনের মেশিন আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, মোবাইলে বলা আছে, তো ভিডিওর উপরেও নাম্বার দেওয়া আছে, তো আপনারা ভিডিও কলে বা সরাসরি এসে কিন্তু নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।